টাইটেল আর থাম্বনেল দেখে এতক্ষণে আপনারা বুঝেই গেছেন যে আজকে কতটা মুখরোচক আর লোভনীয় রেসিপিটি হতে চলেছে। নমস্কার বন্ধুরা, সুতৃষ্ণাস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজও আমি আপনাদের জন্য সানডে স্পেশাল রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি আজকের এই লোভনীয় মুখরোচক স্ন্যাক্স রেসিপি। রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। তার জন্য আমি যা যা নিয়েছি সেগুলো আপনাদের একটু বলে দিচ্ছি। নিয়েছি দুটো শুকনো লঙ্কা, নিয়েছি এক টুকরো জয়িত্রী, একটা জায়ফলকে ভেঙে ছোট ছোট দুই টুকরো আমি নিয়ে নিয়েছি, নিয়েছি দুই টুকরো দারচিনি, সাথে নিয়ে নিয়েছি তিনটে গোটা এলাচ, আর নিয়ে নিয়েছি এক চামচ গোটা জিরে, আর নিয়েছি 2 চামচ গোটা ধনে। এবার এই সমস্ত মশলাগুলোকে আমি এই শুকনো খোলাতেই ভেজে একটা ভাজা মশলা বানিয়ে নিচ্ছি। সানডে মানেই ছুটির দিন, আর ছুটির দিন মানেই বাড়ির সবাই মিলে নতুন কিছু ভালো মন্দ খাওয়া দাওয়া আর মজা করা। তাই আমিও চেষ্টা করি আপনাদের জন্য সানডে স্পেশাল নতুন নতুন রেসিপি নিয়ে আসতে। তাই আজও আমি এই রেসিপিটি নিয়ে এসেছি, কাশ্মীরি আমের চপ। মশলাগুলো শুকনো খোলায় রোস্ট করে নেওয়া হয়ে গেছে। ঠান্ডা হলে আমি গুঁড়ো করে নেব। এদিকে নিয়ে নিয়েছি তিনটে কাঁচা মিঠে আম। কাশ্মীরি চপ যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয়, তাই আমি কাঁচা মিঠে আমই নিয়েছি। এখানে দুটো আম আমি স্ট্রেনারে ঘষে কুড়িয়ে নেব, আর একটা আম কি করব সেটা আপনারা দেখতে থাকুন। দেখুন, দুটো আমের ভালো মতো খোসা ছাড়িয়ে আঁটিটা ফেলে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি। যে সাইডটা দিয়ে কোড়ালে একটু বড় বড় কোড়ানো হবে সেই সাইডটা দিয়েই আমি আমটা ভালো মতো করে কুড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে স্ট্রেনারের মাধ্যমে কুড়িয়ে নিচ্ছি, তবে আপনারা যদি চান সেক্ষেত্রে আপনারা বটির মাধ্যমে বা ছুরির মাধ্যমে যেটা দিয়ে আপনাদের সুবিধা হবে একদম ঝিরিঝিরি করে কেটে নিলেও কিন্তু হবে। দেখুন, আমি যেভাবে স্ট্রেনারে ঘষে নিয়েছি লম্বা লম্বা আর একটু বড় বড় হয়েছে। দেখুন, দুটো আমকেই আমি সুন্দর মতো কুড়িয়ে নিয়েছি। আগে থেকে ধুয়ে নিয়ে যদি কোড়ানো যায় তাহলে আমের মধ্যে কিন্তু একদমই জলজলে ভাবটা থাকবে না। সুন্দর মতো করে কুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই আমগুলো আমি সাইডে রেখে দিচ্ছি।
এদিকে আমি নিয়ে নিয়েছি প্রায় 800 গ্রামের মতো আলু। আলুগুলো আমি খোসা শুদ্ধই সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আমি 3টে সিটি দিয়েছি, তাতেই কিন্তু আলুগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। কুকারে সিটি দেওয়ার পর আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি, তারপর আলুগুলো আমি বের করেছি। এবার আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারাও কিন্তু চেষ্টা করবেন খোসা শুদ্ধ আলুগুলো সেদ্ধ করার। খোসা ছাড়া যদি আমরা আলুগুলো সেদ্ধ করে থাকি, অনেক সময় দেখবেন বেশি সেদ্ধ হয়ে যায়, সাথে জলজলে ভাবটা থেকে যায়। খোসা শুদ্ধ আলুগুলো যদি সেদ্ধ করা যায় তাহলে কিন্তু জলজলে ভাবটা থাকে না। এবার দেখুন আবারও আমি স্ট্রেনারটা নিয়েছি। সেদ্ধ করে রাখা আলুগুলো আমি স্ট্রেনারের মাধ্যমে ঘষে নিচ্ছি। অনেক সময় হাত দিয়ে আলুগুলো মাখলে ছোট ছোট ডেলার মতো থেকে যায়, এইভাবে করলে কিন্তু সেই জিনিসটা আর থাকবে না। যেটুকুনি দানা দানা ভাব আছে, যখন আমি পুর বানাবো, পুর বানাতে বানাতে পুরো আলুটা একদম নরম হয়ে মিশে যাবে। আর যদি কেউ হাত দিয়ে সুন্দর মতো মেখে নিতে পারেন তাহলে অবশ্যই হাত দিয়ে মেখে নেবেন। আলুটা সুন্দর মতো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি পুর বানাবো। তার জন্য গ্যাসে ফ্রাই প্যানে কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়েছি। আমি সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচের মতো চিলি ফ্লেক্স। তারপর সুন্দর মতো আমি তেলের মধ্যে ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো আদা কুচি আর 1 চামচের মতো কাঁচা লঙ্কা কুচি। এখানে বড় বড় সাইজে দুটো কাঁচা লঙ্কা কোচানো আছে। সমস্ত কিছু আমি একটু ভালো মতো করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই আপনাদের মতো করে কাশ্মীরি আমের চপ বানিয়েছেন, তবে আমি যেভাবে বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি কিন্তু এখানে নিরামিষ কাশ্মীরি আমের চপ বানাচ্ছি। 1 মিনিটের মতো আদা, কাঁচা লঙ্কা, চিলি ফ্লেক্স ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম গ্রেট করে রাখা আমটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কিন্তু আমটা 1 মিনিটের জন্য নাড়াচাড়া করে নিয়েছি। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছোটো চামচের 1 চামচ, দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার আবারও সমস্ত কিছু খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, গুঁড়ো মশলা দেওয়ার সাথে সাথে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি, যাতে মশলাগুলো মেশাতে মেশাতে পুড়ে না যায়।
1 মিনিট সময় নিয়ে ভালো মতো করে মশলাগুলো আমের সাথে মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম গ্রেট করে রাখা আলু। এবার আলুটা আমি খুব ভালো মতো করে মিশিয়ে দেব। আপনারা আলুটা দেখে বুঝতে পারছেন একটু দানা দানা ভাব হয়ে আছে। পুরটা রেডি হতে হতে একদমই দানা দানা ভাব থাকবে না, পুরো আলুটাই সুন্দর মতো মিশে যাবে। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন আলুটা অনেক সুন্দর মতো মিশে গেছে, দানা দানা ভাবটা অনেকটাই কমে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো যে আমি ভাজা মশলাটা বানিয়েছিলাম সেই ভাজা মশলার গুঁড়ো। এবার আবারও আমি ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুর এই দানা দানা ভাবটা কমে গিয়ে কিন্তু একদম আঠা আঠা ভাব হয়ে গেছে। আলুটা খুব ভালো মতো করে মিশে গেছে। বন্ধুরা, কাশ্মীরি আমের চপটা যেহেতু একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয়, তাই আমি কাঁচা মিটে আম ব্যবহার করেছি। সাথে দিয়ে দিলাম 1 চামচের মতো চিনি। এবার আবারও খুব ভালো মতো করে মিশিয়ে দিচ্ছি। আপনারা যদি কাঁচা মিঠে আম না পান সেক্ষেত্রে আপনারা টক আম ব্যবহার করবেন। সেক্ষেত্রে টক আমটা একটু পরিমাণে কম ব্যবহার করবেন, সাথে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। পুর থেকে যাতে জল না ছাড়ে তার জন্য আমি এখানে দিয়ে দিলাম 1 চামচের মতো ছাতু। ছাতুটা দেওয়ার পর খুব ভালো মতো করে মিশিয়ে দেব। বন্ধুরা, অনেক সময় পুর বানানোর পরেও কিন্তু হালকা জল জলে ভাব থেকে যায়। এই ছাতুটা দিয়ে দিলে কিন্তু পুরটা একদম টাইট হয়ে যাবে, পরে কিন্তু ঠান্ডা হওয়ার সাথে সাথে কোনো রকম জল ছাড়বে না। আপনারা দেখেই বুঝতে পারছেন আলুর পুরটা আমার প্রায় রেডি হয়ে গেছে। আর আলুটা দেখুন একদম মিশে গেছে। এবার পুরটা আমি ঠান্ডা করে নিচ্ছি। পুরটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম বেসন, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং সোডা। এবার সব কিছুকে একটু ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি।
সব কিছু ভালো মতো মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দেব আর ব্যাটারটা বানাতে থাকব। একবারে খুব বেশি জল দিয়ে দিলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে জল দিতে হবে আর ব্যাটারটা বানাতে হবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু অল্প অল্প করে জল দিচ্ছি আর ব্যাটারটা মেশাতে থাকছি। বন্ধুরা, কাশ্মীরি আমের চপ বানাতে গেলে ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলা করলে হবে না, ব্যাটারটা কিন্তু বেশি পরিমাণে ফেটাতে হবে। যত বেশি ফেটানো হবে ততই কিন্তু মুচমুচে হবে। এদিকে ব্যাটারটা আমি আপনাদের একটু দেখিয়ে দিলাম যে আমি ঠিক কীরকম রেখেছি, আপনারাও কিন্তু এই রকমই ব্যাটারটা বানিয়ে নেবেন। এদিকে দেখুন, একটা আম যে ছিল সেই আমটাকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার আমি চপগুলো বানিয়ে নেব। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে চপগুলো বানিয়ে নিচ্ছি। বেশ কিছুটা পরিমাণ পুর আমি হাতের মধ্যে নিয়ে ছড়িয়ে নিয়েছি। এবার আমি তার উপরে একটা স্লাইস আমের দিয়ে আবারও চারি সাইড থেকে আলুর পুর দিয়ে আমটা ভরে দিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু পুরটা কম বেশি করে চপগুলো বানাতে পারেন। দেখুন বন্ধুরা, আমের স্লাইসটা কিন্তু পুরোপুরি আলুর পুর দিয়ে আমি ভরে ফেলেছি। একটা চপ রেডি হয়ে গেছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, আপনারা কারা কারা টক ঝাল মিষ্টি কাশ্মীরি আমের চপ খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দ্বিতীয় চপটাও আমার বানানো হয়ে গেছে। এভাবে আমি সবকটা চপই বানিয়ে নেব। চপগুলো রাখার জন্য আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, তার মধ্যে বেশ কিছুটা পরিমাণ বেসন ছড়িয়ে নিয়েছি। এবার তার ওপর দিয়ে আমি চপগুলো রেখে দিচ্ছি। সমস্ত চপগুলো দেখুন বানানোর পর আমি আরেকবার আপনাদের দেখিয়ে দিলাম। এবার চপগুলো ভেজে নেওয়ার জন্য আগে থেকেই আমি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার একটা করে চপ ব্যাটারের মধ্যে ভালোভাবে কোট করে নেব, তারপর তেলের মধ্যে ছেড়ে দেব। বন্ধুরা, তেলটা প্রথমে খুব ভালো মতো করে গরম করে নিতে হবে, তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চপগুলো ভেজে নিতে হবে। আর চপগুলো ভাজার সময় একদম কম আঁচে বা একদম বেশি আঁচে ভাজলে হবে না, মিডিয়ামে রেখেই কিন্তু চপগুলো ভেজে নিতে হবে। তবে ভেতর থেকে সুন্দর মতো সেদ্ধ হবে আর ওপর থেকে একদম মুচমুচে হবে।
এক সাইড সুন্দর মতো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি উল্টে দিয়েছি, পরের সাইডটাও যাতে সুন্দর মতো ভাজা হয়ে যায়। এইভাবে আমি 3 থেকে 4 বার উল্টে পাল্টে দুই সাইড লাল লাল করে ভেজে নিয়ে তুলে নেব। দেখুন খুব সুন্দর মতো দুই সাইড লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। একবারে সমস্ত চপগুলো ভেজে নেওয়া সম্ভব নয়। এবার দ্বিতীয়বারে আমি আবারও বেশ কয়েকটা চপ ভেজে নিচ্ছি। এইভাবে অল্প অল্প করে সমস্ত চপগুলোই আমি ভেজে নেব। তাহলে বন্ধুরা, সানডে স্পেশাল কাশ্মীরি আমের চপ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল আবারও একটা নতুন কোনো রেসিপির সাথে চলে আসছি।